মুরগি পালন করেও মাসে ৫,০০০, ৬,০০০ টাকা ইনকাম করা সম্ভব হয় যদি আল্লাহ সহায় থাকে। আসলে মাসে ২০টা মুরগি ২১টা মুরগি পেলে ৩০,০০০ টাকা। এই গেঁজাখুরি ভিডিও এগুলো আসলে দেখে মানুষকে বিভ্রান্তি তৈরি করে, আসলে ভিউ করে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমরা আসলে মিথ্যা কথা বলতেও পারবো না, এরকম মিথ্যা ভিডিও দিতে পারবো না, হয়তো আমাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে না, কিন্তু আমাদের এই ভিডিও দেখলে খামারি লজে পড়বে না, অনেক খামারি বেঁচে যাবে। আপনি যদি মানুষকে বাঁচাইতে চান তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সালামু আলাইকুম খামারি ভাই বোন, আসলে থামেলার টাইটেল দেখে বুঝে গেছেন কোন ব্যাপারে কথা বলবো। আসলে ২০টা টাইগার মুরগি পালন করলে আপনি কত টাকা লাভ করতে পারবেন প্রতি মাসে, সেই হিসাব দিব ইনশাআল্লাহ। যদি কোনো ত্রুটি থাকে আল্লাহর হস্তে মাফ করবেন, আর কথার ভিতরে আসলে ত্রুটি থাকতেই পারে ১৯-২০, কিন্তু এমন কোনো কথা বলবো না যে ২১টা মুরগি দিয়ে আপনি ৩০,০০০ টাকা কামাবেন। এরকম ভিডিও আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আসলে টাকা ইনকাম করে খামারিদেরকে বিপদে ফেলায়। এরকম কোনো ভিডিও করব না, যে আসলে যেটা সত্য সেটাই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে ২০ পিস মুরগি আছে, মোট মোরগ মুরগি দিয়ে ৩টা মোরগ ১৭টা মুরগি। এখানে আপনি যদি ১৭টা মোরগ আর ৩টা মুরগি কিনেন, ১৭টা মুরগি আর ৩টা মোরগ কিনেন, তাহলে আপনার টাকা লাগবে প্রায় ৩০,০০০ টাকা। কেননা আসলে একটা টাইগার প্যারেন্টসের মূল্য ১৫০০ টাকা, ১৪০০ টাকা, ১৩০০ টাকা, ২০০০ টাকাও বিক্রি হয়। আমি ১৫০০ টাকায় বিক্রি করছি, কেননা এক একটা মোরগ দেখেন, এক একটা মোরগের ওয়েট ৩ কেজি ৪ কেজি, ৫০০ টাকা করে পাইকারি ধরলেও বাজারে দিলে আপনার ২০০০ টাকা বিল আসে। দেখেন, তো সেই হিসেবে আসলে ১৪০০-১৫০০ টাকা করে যদি আপনি ১৭টা মুরগি কিনেন, ২০টা মোট ৩টা মোরগ দিয়ে, তাহলে আপনার ৩০,০০০ টাকা খরচ হবে। আর ৩০,০০০ টাকা খরচ হলে আপনার কত টাকা আয় হবে প্রতি মাসে দেখেন। আর আপনি যদি ছোটো থেকে পালতে পারেন সেটা আলাদা বিষয়, আমি আপনার একদম প্যারেন্টসের হিসাবে দিলাম শর্টকাটের মাধ্যমে। আপনার ১৭টা মুরগিতে আপনাকে যদি প্রতিদিন ১০টা ডিম দেয় এভারেজে, কোনো দিন ১২টা, কোনো দিন ৮টা, কোনো দিন ৭টা, কোনো দিন ১৫টা, কোনো দিন ১০টা, তো এভারেজে ১০টা মুরগির ডিম দিলাম আমি, প্রতিদিন আপনি ১০টা ডিম পাবেন। টাইগার মুরগির এগুলা ডিম পারতেছে সবাই। তো আপনি যদি প্রতিদিন ১০টা ডিম পান, টাইগার মুরগির ডিম বাচ্চার জন্য বিক্রি করা হয় কিন্তু ১০০ থেকে ১২০ টাকা হালি, ২০ টাকা পিস হিসেবে ১০টার দাম আসে আপনার ২০০ টাকা। আপনি প্রতিদিন ২০টা মুরগিকে খাওয়াবেন ২ কেজি খাবার, ১০০ গ্রাম করে। ২ কেজি খাবারের মূল্য হবে আপনি যদি বস্তা হিসেবে কিনেন ৫২ থেকে ৫৩ টাকা পড়বে। তাহলে আমি ৫৫ টাকায় ধরলাম, ২ কেজি খাবারের দাম ১১০ টাকা। আপনি প্রতিদিন ডিম বিক্রি করতে পারবেন ২০০ টাকা, যদি আপনি ১০০ টাকা হালি বিক্রি করতে পারেন বাচ্চা ফোটানোর জন্য, যদি কেউ বাচ্চা ফোটানোর জন্য। কিন্তু আপনি যদি খাবার জন্য বিক্রি করেন তাহলে কিন্তু আপনি ১০০ টাকা বিক্রি করতে পারবেন না, তখন কিন্তু ৭০ টাকা ৮০ টাকা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন। ঠিক আছে, তাহলে আপনার দেখেন ডাবল লাভ দাঁড়াইতেছে। আপনার প্রতি মাসে ১১০ টাকা খরচ হইলে আরও 100 টাকা 90 টাকার মতো থাকতেছে। কোনোদিন আপনি তার থেকে বেশিও পাবেন। ভালো দামে বিক্রি করতে পারলে প্রতি মাসে আপনি ৩,০০০ টাকা ইনকাম করতে পারবেন ২০ পিস মুরগি পালন করে। আর এইটা যদি আপনি আরও বাড়াইতে চান, আপনার যদি ছোট্ট একটা ইনকিউবেটর থাকে, তাহলে আপনি বাচ্চা ফুটে বাচ্চা বিক্রি করতে পারবেন ৫০ টাকা, ৬০ টাকা, ৭০ টাকা। যখন একটু বড় হবে ১০০ টাকা, ১৫০ টাকা, আপনার ইনকাম সোর্স আরও বাড়বে। মাসে ২০টা মুরগি পালন করেও মাসে ৫,০০০, ৬,০০০ টাকা ইনকাম করা সম্ভব হয়, যদি আল্লাহ সহায় থাকে। আসলে মাসে ২০টা মুরগি ২১টা মুরগি পেলে ৩০,০০০ টাকা। এই গেঁজাখুরি ভিডিও এইগুলো আসলে দেখে মানুষকে বিভ্রান্তি তৈরি করে, আসলে ভিউ করে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমরা আসলে মিথ্যা কথা বলতেও পারবো না, এরকম মিথ্যা ভিডিও দিতে পারবো না, হয়তো আমাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে না। কিন্তু আমাদের এই ভিডিও দেখলে খামারি লজে পড়বে না, অনেক খামারি বেঁচে যাবে। আপনি যদি মানুষকে বাঁচাইতে চান তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে, সফলতা সত্য ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনিও পাশে থাকবেন। ভালো লাগলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।